Anubrata Mondal ফের খবরের শিরোনামে। এই কদিন ধরেই কিন্তু অনুব্রত মণ্ডলকে নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। কারণ একজন পুলিশের আইসিকে তার মা স্ত্রী তুলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ রীতিমতো টনক নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যবাসীর, চমকে উঠেছে গোটা রাজ্যবাসী। কেউ কেউ আবার কানে হাত চাপাও দিচ্ছেন এই সমস্ত ভাষা শুনে। একজন রাজনীতিবিদ তার মুখের কি ভাষা, এই প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। তিতিবিরক্ত তৃণমূল হাইকমান্ড অনুব্রত মণ্ডলের এই কাণ্ডে। খুশি নন খোদ মমতা ব্যানার্জি, তিনিও কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন ক্ষমা চাইতে হবে অনুব্রত মণ্ডলকে। প্রথমবার ক্ষমা চাইলেও তাতে খুশি হননি মমতা ব্যানার্জি, ফের ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয় এবং নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়। অনুব্রত মণ্ডল নিঃশর্ত ক্ষমা চান। তারপর থেকেই কিন্তু উত্তাল রাজ্য। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে হয়েছে জামিন অযোগ্য ধারায় মামলা, এফআইআর দায়ের করে পুলিশ অনুব্রত মণ্ডলকে তলব করেছিল, কিন্তু গতকাল তিনি শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে থানায় হাজির হননি। উল্টে তার সাতজন আইনজীবীকে পাঠিয়েছিলেন। তবে অনুব্রত মণ্ডলকে ফের তলব করা হয়েছে, আজ হাজিরা দিতে হবে অনুব্রত মণ্ডলকে। যে খবর উঠে আসছে, আজ কিন্তু থানায় হাজিরা দিতে পারেন অনুব্রত মণ্ডল। তবে থানায় হাজিরা না দিলেই কিন্তু বিপদ বাড়তে চলেছে অনুব্রত মণ্ডলের, কারণ গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল এবং থানায় হাজিরা দিলেও তিনি গ্রেপ্তার হতে পারেন, কারণ তার বিরুদ্ধে জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে। তবে এ তো গেল পুলিশের হাতে গ্রেপ্তারি। তবে অনুব্রত মণ্ডল পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জামিন পেলেও শেষ রক্ষা কিন্তু হচ্ছে না। গরু পাচার মামলায় ফের বিপদে পড়তে চলেছেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের জামিন খারিজ হতে চলেছে, ফের তিহার জেলে যেতে চলেছেন অনুব্রত মণ্ডল, এমনই কিন্তু খবর উঠে আসছে। কারণ আদালত থেকে যে শর্ত দেওয়া হয়েছিল সেই শর্ত কিন্তু ভেঙে ফেলেছেন অনুব্রত মণ্ডল। তাই অনুব্রত মামলা একেবারে টার্নিং পয়েন্টে পৌঁছে গেছে, এমনই কিন্তু মত আইনজীবী মহলের। যে কোনো মুহূর্তে ফের তিহার জেলে ফিরতে পারেন অনুব্রত মণ্ডল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ পুলিশের জেরার মুখোমুখি হবেন অনুব্রত। যেটা খবর উঠে আসছে, দুপুর দুটোয় হাজিরা দিতে পারেন অনুব্রত মণ্ডল। তবে হাজিরা দিলেও কিন্তু শেষ রক্ষা হচ্ছে না, গ্রেপ্তার কিন্তু হতে পারেন। তাই আগাম জামিনের জন্য আগামীকালই আদালতে আবেদন জানাতে চলেছেন অনুব্রত, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু এবার জোর জল্পনা উসকে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে, ফের কি তিহার জেলে ফিরতে চলেছেন অনুব্রত মণ্ডল? যা দাবি করছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে আইনজীবী মহল, তাতেই কিন্তু ফের বিপদে বীরভূমের বীর কেষ্ট। তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল ফের বিতর্কে। পুলিশ আধিকারিককে গালিগালাজ করা ও হুমকি দেওয়ার অভিযোগে দলীয়ভাবে নিন্দিত হলেও তিনি এখনও থানায় হাজির হননি।
বরং দলীয় পার্টি অফিসে গিয়ে বসে রয়েছেন, যা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূল নেতা কুণাল ঘোষ এই প্রসঙ্গে মুখ খুলে জানিয়েছেন, অনুব্রত মণ্ডলের বক্তব্য দল মানে না, তাকে ক্ষমা চাইতে বলা হয়েছে এবং তিনিও দলীয় নির্দেশে বিবৃতি দিয়েছেন। এখন আইনি বিষয়টি পুলিশ প্রশাসনের দেখার বিষয়। তবে কুণাল ঘোষ স্পষ্ট করে দেন, এই ভাষা কোনোভাবেই বরদাস্তযোগ্য নয়, এই ভাষা দল বরদাস্ত করে না। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে পুলিশের একজন আইসি পদমর্যাদার অফিসারকে এই ভাষায় মধ্যরাতে গালিগালাজ, রীতিমতো চমকে উঠেছে একেবারে তৃণমূল নেতৃত্ব। অনুব্রত মণ্ডল নিজেকে বাঁচাতে একাধিক সাফাই দিয়েছেন, তিনি একাধিক ওষুধ খান, সেই ঘোরে তিনি উল্টোপাল্টা বলে ফেলেছেন, তিনি ভুল করেছেন। তিনি দিদির পুলিশকে কখনোই খারাপ চোখে দেখেন না, পুলিশের সাথে তার ভালো সম্পর্ক, একাধিক সাফাই গিয়েছেন অনুব্রত মণ্ডল। তবে শেষ রক্ষা কিন্তু হয়নি। অনুব্রত মণ্ডলের চরম ক্ষুব্ধ মমতা ব্যানার্জিও। জামিন শর্ত ও আইনজীবীদের এবার যেটা আশঙ্কা, কারণ তার মেন মামলা হলো গরু পাচার মামলায় মামলা। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গ্রেপ্তার হন। এরপর ষোলোই নভেম্বর তাকে ইডি গ্রেপ্তার করে। বর্তমানে জামিনে মুক্ত হলেও তার উপরে একাধিক শর্ত আরোপ করেছিল আদালত। পাসপোর্ট জমা রাখা, সাক্ষীদের প্রভাবিত না করা, বীরভূম ও দিল্লিতে থাকলে আগাম জানানো। আইনজীবীদের মতে পুলিশের প্রতি হুমকি বা অশ্রাব্য ভাষা ব্যবহার জামিনের দ্বিতীয় শর্ত ভেঙে ফেলেছেন অনুব্রত মণ্ডল নিজেই। নিজের অজান্তেই কিন্তু দাদাগিরি দেখাতে গিয়ে আদালতের শর্ত ভেঙে ফেলেছেন। যদি প্রভাব খাটিয়ে গ্রেপ্তারি এড়ান তাহলে প্রশ্ন উঠবে, তিনি কি এতটাই প্রভাবশালী যে পুলিশও তাকে ছুঁতে পারছে না? জনমনে প্রশ্ন, যদি একজন প্রভাবশালী রাজনীতিবিদ প্রকাশ্যে পুলিশের প্রতি এমন আচরণ করে ছাড় পান, তাহলে বিচার ব্যবস্থার প্রতি আস্থা কোথায় দাঁড়াবে? তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এই ঘটনায় এখনও মুখ না খুললেও কুণাল ঘোষের বক্তব্যে স্পষ্ট, দল নজর রাখছে এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এবং যে জল্পনাটাও উসকে গিয়েছিল গতকাল, অভিষেক ব্যানার্জি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি রয়েছেন বিদেশে এবং তিনি বিদেশে থাকাকালীনই কিন্তু গতকালই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে এবং দলীয় নেতৃত্বের সাথে সুব্রত বক্সির সাথে ফোনে কথা বলেছেন। অনুব্রত মণ্ডলের এই কাণ্ডে দলীয় ভাবমূর্তিতে কিন্তু বিরাট বড় একটা আঘাত এনেছে, যেখানে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের মন্তব্য যথেষ্ট কিন্তু চাপ বাড়াচ্ছে রাজ্যের শাসক দলের। তার মধ্যেই অনুব্রত মণ্ডলকে বরখাস্ত করতে পারেন অভিষেক ব্যানার্জি। তেসরা জুন তিনি ফিরছেন, অর্থাৎ আগামী পরশুদিন ফিরছেন রাজ্যে। রাজ্যে ফিরেই কিন্তু তিনি বড় পদক্ষেপ নিতে পারেন এবং কুণাল ঘোষও কিন্তু সেরকমই ইঙ্গিত দিয়েছেন, দল নজর রাখছে, বড় পদক্ষেপ নেওয়া হতে পারে। তার মধ্যেই যে জল্পনাটা উসকে গেল, অনুব্রত মণ্ডল যদি গ্রেপ্তারি এড়ানোর চেষ্টা করেন প্রভাব খাটিয়ে, তাহলেও কিন্তু তার বিপদ বাড়বে। কারণ আদালতের দ্বিতীয় যে শর্ত, সেই শর্ত তিনি ভেঙে ফেলেছেন হুমকি দিয়ে, পুলিশকে হুমকি দিয়ে। এরপর পুলিশ আধিকারিকরা যদি জামিন অযোগ্য মামলা দায়ের হওয়া সত্ত্বেও তাকে গ্রেপ্তার না করে, তাহলে কিন্তু অনুব্রত মণ্ডল যে একজন প্রভাবশালী ব্যক্তি, যে পুলিশের উপরও প্রভাব খাটাতে পারে, সেটাই কিন্তু প্রমাণ হবে। তাই অনুব্রত মণ্ডলের বিপদ কিন্তু বাড়ছে, অর্থাৎ একুল ওকুল দুকুল কিন্তু গেল। অনুব্রত মণ্ডলকে ফের ফিরতে হতে পারে তিহার জেলে। কি হতে চলেছে আগামী দিনে? ইডি কি অনুব্রত মণ্ডলের সাপেক্ষে এই সমস্ত অডিও ক্লিপ বা তথ্য প্রমাণ নিয়ে আদালতে আবারও অনুব্রত মণ্ডলকে তিহার জেলে বন্দি করতে ঝাঁপিয়ে পড়বে? আগামী দিনে অনুব্রত মণ্ডলকে নিয়ে কি কোনো নির্দেশ দেবে আদালত? কি হতে চলেছে আগামী দিনে? বিপদ কি বাড়তে চলেছে অনুব্রত মণ্ডলের? একদিকে যেমন দলে কোণঠাসা হয়ে যাচ্ছেন, কারণ অনুব্রত মণ্ডলের শিকড় উপড়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। যে মমতা ব্যানার্জি তিনি জেলে থাকাকালীন, অনুব্রত মণ্ডল জেলে থাকাকালীন মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলের মাথায় হাত রেখেছিলেন, বারবার দাবি করেছিলেন অনুব্রত মণ্ডল নিরপরাধ, তাকে রাজনৈতিক ফায়দা তুলতে তাকে জেলে আটকে রাখা হয়েছে, লোকসভা ভোট মিটে গেলেই তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। সেটাই কিন্তু ঘটেছে। লোকসভা ভোট মিটতেই কিন্তু অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেছেন। তবে জামিন পেতেই কিন্তু খেলা ঘুরে গেছে। দলের থেকে দূরত্ব কিন্তু মমতা ব্যানার্জি থেকে দূরত্ব বেড়েছে। মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলের সভাপতির পদ খারিজ করে দিয়েছেন, সভাপতির পদটাই তুলে দিয়েছেন। এখন শুধুমাত্র কোর কমিটির একজন সদস্য মাত্র। তাই সেই অনুব্রত মণ্ডলে এবার দল কি পদক্ষেপ নেয় এবং ইডি আদালতে অনুব্রত মণ্ডলের এই সমস্ত কর্মকাণ্ড, পুলিশকে হুমকির অডিও ক্লিপ তুলে ধরলে অনুব্রত মণ্ডলের বিপদ কি বাড়তে চলেছে? আবারও কি তিহার জেলে ফিরতে হবে? কি হতে চলেছে আগামী দিনে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।